হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই যখন উচ্চশিক্ষার জন্য বাগদাদ যাচ্ছিলেন, তার মা তার জামার আস্তিনের নিচে চল্লিশটি স্বর্ণমুদ্রা সেলাই করে দিয়েছিলেন। বিদায়বেলায় মা বলেছিলেন, বাবা, জীবন গেলেও কখনো মিথ্যা বলো না। যাত্রাপথে একদল ডাকাত তাদের কাফেলায় আক্রমণ করল। এক ডাকাত বালকের কাছে এসে জিজ্ঞেস করল, তোর কাছে কিছু আছে? বালক জিলানী নিঃসংকোচে বললেন, হ্যাঁ, চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। ডাকাতরা ভাবল তিনি মজা করছেন, কিন্তু সর্দারের সামনে নিয়ে যাওয়ার পর তিনি জামার আস্তিন ছিঁড়ে মুদ্রাগুলো দেখালেন। ডাকাত সর্দার অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তো লুকিয়ে রাখতে পারতে, কেন সত্য বললে? তিনি উত্তর দিলেন, আমার মা আমাকে সর্বদা সত্য বলার উপদেশ দিয়েছেন। সামান্য কটা টাকার জন্য আমি মায়ের সাথে করা ওয়াদা ভঙ্গ করতে পারব না। এই অল্প বয়সী বালকের আল্লাহর প্রতি ভয় এবং মায়ের প্রতি আনুগত্য দেখে ডাকাত সর্দারের হৃদয় কেঁপে উঠল। সে ভাবল, এই শিশুটি মায়ের ওয়াদা রক্ষা করছে, আর আমি সারা জীবন আল্লাহর হুকুম অমান্য করছি। ডাকাত সর্দার সাথে সাথে তওবা করল এবং তার পুরো দল ডাকাতি ছেড়ে সঠিক পথে ফিরে এলো। প্রিয় দর্শক, এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।